আপনারা বেশি কথা বলেন, আমি একেবারে গ্রাম ধরে আমি কেস দেবো, একটা গ্রাম ধরে দেবো কেস। সমস্ত তথ্য নিয়ে টিয়া তারপরে না তারপরে সে আমার হাতে প্রেম করছে ছুটাইয়া, একেবারে ছুটাইয়া টাকা দাও।
দীর্ঘ আট বছর চুটিয়ে প্রেম, এরপরে গোপনে বিয়ে। কিন্তু বিয়ের চার মাস পার না হতে হতেই স্ত্রীর স্বীকৃতির দাবিতে অনশনে বসেছেন ফরিদপুরের এক বৃদ্ধা নারী। ঘটনাটি এখন পুরো এলাকায় আলোচনার কেন্দ্রে।
আমি চাই আমার স্বামীর বাড়ির অধিকার চাই, আমি আমার স্বামীর বাড়ি থাকবো, আমার স্বামীর বাড়ির অধিকার চাই, আমার স্বামীর বাড়িতে আমি যাব না। আর একটা মেয়ের সাথে কথা বলতো সে, তখন এই মেয়ের আমি মনে করেন চারটে মেয়ে আমরা একসাথে ঘর ভাড়া থাকি। তাহলে হলো সেই মেয়ের সাথে হলো ওর পরিচয়, পরিচয় হলে পরে এই মেয়ের কাছ থেকে নাম্বার নিয়ে ও ডাইরেক্ট আমার বাড়ি গেছে, আমার বাড়িতে খোঁজ খবর নিয়ে এসে সত্যি আমার ছেলেপেলে আছে বা স্বামী টামি আছে কি আছে না আছে, ও ডাইরেক্ট আমার বাড়িতে খোঁজ খবর নিয়ে আইসে সাইরা ও আমার সাথে জড়িত হয়েছে। প্রথমে আমার গালাগালি দিতাম, এই আমার কল this তুই, আমার জানি যে ওই মেয়ের সাথে কথা কয়, তখন এই মেয়ে শরীর মানে এই মেয়ের আর এই মেয়ের হাতে কথা কয় নাই, পরে ওই যে আমার সাথে জড়িত হয়েছে, বুঝছেন? এই লোক কথা সমাধান না পেলে আমি যেতে সরবো না। আমার লোক আসবে, লোকজন আসবে, সবাই আসবে, এই জায়গায় সব কথা হবে। এই যে বললাম না একজন কেবল কল দিচ্ছি যে রিপোর্টে পাঠিয়ে দেন, আর দেলোয়ার সাহেব তো জানে, সে তো থানায় কল দিবে, অবশ্যই দিবে। আর থানায় আমার জিডি করা আছে, আমার আমি যে জায়গায় আইছি আমার দুই ধরনের জিডি করা আছে থানায়, থানায় আমার জিডি আছে। আর পুলিশও বলছে যে আপনার জিডি করা মানে আপনার জীবনের নিরাপত্তা।
আসলে ও আমার স্বামীরা ফাঁসাইছে, ও ফাঁসাইছে, ও জানে, ও জানে যে আমার পাঁচটা মেয়ে, বুঝছেন, জানে যে আমার পাঁচটা মেয়ে। ওরা আমি বলছি দেখ আমার স্বামী ই আছে, আমি তার বাইসে আছি, সে মরে নাই, ওর বউ মরে না, পাঁচটা মেয়ে নিয়ে আমি অনেক কষ্টে আছি, ওর জ্বালা আমার সংসারটা ধ্বংস হয়ে যাওয়া লাগছে।